আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু লাইট নিয়ে। অনেক পুরনো মডেল, অনেকগুলো মানে রানিং কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা ছিল না, অনেক দিন ধরে ছিল না। এই যে দেখেন এই প্রোডাক্টটা, এটা আপনার হইলো জিএইচএস নামের ছিল আগে, এখন আমরা নাম ছাড়া আনছি, এটা কোনো নাম নাই। হ্যাঁ, আমি এই যে এখানে একটু দেখা দিচ্ছি, এটা আলো কিন্তু প্রচুর পরিমাণের আলো। হ্যাঁ, এটা আপনার হইলো লেজার কনন। আর এই বডিতে আমরা কোনো নাম নিয়ে আসি, নাম দিই না, কারণ এখানে নাম দিলে অনেক টাকা আমাদের মানে খরচা হয়, এই জন্য আপনাদের কাছে দামি দামে বিক্রি করতে হয়, এই জন্য নাম ছাড়া আনছি। এই লাইটটা নিতে পারেন। হ্যাঁ, এই লাইটটা কিন্তু প্রচুর আলো ভাই, প্রচুর, মানে প্রায় হাফ কিলোর বেশি যায়। আপনারা হাফ কিলো ক্লিয়ার দেখতে পারবেন, না দেখতে পেলে টাকা রিটার্ন। হ্যাঁ, কথা কাজে মিল পাবেন। আর যদি চান আমাদের কাছে ভিডিও আছে, আমরা ভিডিও পাঠাতে পারবো আপনাদের। এই যে এটা হলো ডিম লাইট, দুইটা কালার। হ্যাঁ, দুইটা কালার। আবার সামনে হলো টর্চ, সাইড দিয়ে আপনার এই কালারিং যে লাইট গুলো দেখতেছেন, এটা অন্ধকারে জ্বলে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, এটা নিতে পারেন। এটা আপনার বর্তমানে প্রাইস গুলো খুব কম, এটা মাত্র 1800 টাকা। এটা প্রাইসটা 1800 টাকা। এই যে আমি প্যাকেটটা দেখা দিই, 1800 টাকা। আর নাম সহ যখন ছিল তখন ছিল 2500 টাকা, আর এখন হলো 1800 টাকা। তার মানে কত দাম কমছে বুঝেন, শুধু নামের জন্য। আর এই যে এটা ভাইরাল, যেটা বর্তমানে ভাইরাল লাইট এটা, হ্যাঁ, এই লাইটটাও নিতে পারেন। এগুলোও কিন্তু নাম ছাড়া। এই যে পিছনে ডিজিটাল মিটার আছে, কত পার্সেন্ট চার্জ এটা দেখতে পারবেন। হ্যাঁ, আর এ ভালো কথা, এটাও কিন্তু এখান দিয়ে আপনার পাওয়ার ব্যাংক দেওয়া আছে, এই যে চারটা দাগ দেওয়া আছে, এখানে চার্জার পার্সেন্ট দেখতে পারবেন, এক একটা 25% করে। আর এটার নিচে পাওয়ার ব্যাংক দেওয়া আছে, এই যে ইন আউট দুইটাই দেওয়া আছে। যারা ইউজ করবেন এগুলো ফিক্স ব্যাটারি ভাই, আমি বলে দেই, ফিক্স ব্যাটারি ইউজ না করলে অবশ্যই চার্জ দিবেন, তাহলে ব্যাটারি নষ্ট হবে না, অনেকদিন ইউজ করতে পারবেন। আর এটার ভিতরেও দেওয়া আছে পাওয়ার ব্যাংকের। আর এটার আলো সেম হাফ কিলো আলো দেখতে পারবেন, হ্যাঁ হাফ কিলো। আর এটার কালার কিন্তু এটাই। এটা যারা নেন এটার প্রাইসটা আজকে আমি দিয়ে দেবো ধামাকা একটা প্রাইস। হ্যাঁ, এই যে অনেক আলো ভাই, অনেক। এটা যারাই নেন, এটা আপনার ডেলিভারি চার্জ সহ বর্তমানে এটা রাখতে পারবো আমি 1700 টাকা। সব জায়গায় 1800, আমার তিন নিলে 1700 টাকা, 1700 টাকা। আর এই যে নতুন আরেকটা আসছে, এটাও ফিক্স ব্যাটারি। আমি আগেই দেখা দিই, এটা ফিক্স ব্যাটারি ডিজিটাল, একটু খেয়াল করেন এখানে, এই যে এটা ডিম লাইট, এটা লাল লাইট, এইটা আপার ডিপার, দূরে কোথাও কেউ থাকলে সিগন্যাল দিতে পারবেন।
হ্যাঁ, এই যা আছে এর মধ্যে একটা যাও থাকে সব করতে
তারপরে এটা অফ। হ্যাঁ, আবার এখানে পাওয়ার ব্যাংক দেওয়া আছে, এই যে এখানে আপনি চাইলে প্রয়োজন হলে মোবাইল চার্জ নিবেন, নাইলে দরকার নেই।
নতুন বেরোতে
এই যে বড় যে লাইটটা দেখতেছেন, এটা আপনার সাইডে জরি সিস্টেম। আর এটা মোটামুটি হাফ কিলো দেখতে পারবেন আলো, এই হাফ কিলো আলো দেখতে পারবেন। এটা কিন্তু অনেক বড় একটা, এখানে চাইলে আপনি ফিতা ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা একটা ধামাকা একটা প্রাইস দিব। এই যে দেখেন প্যাকেটটা দেখেন, হ্যাঁ এই যে প্যাকেটটা আমি দেখাই দিচ্ছি প্যাকেটটা। এটা যারা নেন এটা মাত্র আপনার 2500 টাকা, ডেলিভারি চার্জ সহ 2500। হ্যাঁ, যাগো লাগবে অবশ্যই আমাকে নক দিবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, 64 জেলায় হোম ডেলিভারি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।